হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি শীতের পিঠা ভিডিও, ঠিক আছে? মানে শীত চলে আসছে, শীতের পিঠা খাবো না তা কিভাবে হয়? তো আমি হচ্ছে বাড়িতে আসছি আজকে 3 দিন। তো আম্মু আর হচ্ছে ভাবিকে বলতেছিলাম যে শীতের পিঠা খাবো, অনেক ইচ্ছে করতেছে। তো পরে আম্মু বলতেছে এখন তো রাত হয়ে গেছে, সকালে। তো পরে আব্বুকে দিয়ে নারিকেল আর গুড় আনানো হয়েছে। তো আমরা হচ্ছে মানে শীতের পিঠা কিভাবে বানায় আমি ওইটাই শেয়ার করব। সো তোমরা সবাই আমার সাথেই থাকো, ভিডিওটা দেখো। টাটা। এই যে এখানে হচ্ছে আমাদের পিঠা বানানোর আয়োজন চলতেছে। চালের গুঁড়ি আমরা, এই যে আমি হচ্ছে হেল্প করতেছি ভাবির সাথে। আমি বলতেছি যে আমিও একটু হেল্প করি, আমি খাবো বলে যে হেল্প করতে পারবো না। এই যে এটা হচ্ছে আমার বড় আপু, বড় আপু হেল্প করতেছে, মানে মোটামুটি সবাই। এটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট মেহমান। আর আব্বু হেল্প করতেছিল, নারিকেল করে দিচ্ছিল আব্বু। মানে আম্মা, মানে আমাদের এই পিঠার উদ্দেশ্যে সবাই হেল্প করছে। এখানে আব্বু হেল্প করতেছিল। আসলে হচ্ছে কি আমার আব্বু, আমি এখানে গুড় নিয়ে বসেছিলাম। আসলে হচ্ছে কি আমার আব্বু পায়ে অনেক ব্যথা, এই জন্য কাজ করতে পারে না। এই যে উনি এখন টাটা দিয়ে দিচ্ছে। পরে আব্বুর পায়ে ব্যথা বলে আপু বলতেছে তুমি উঠা যাও, আমি করে দিচ্ছি। পরে আপু পুরাটা নারিকেল কুড়াই দিচ্ছে। তো আমি এখানে আপুকে অনেক প্রশ্ন করতেছিলাম, গুড় কিভাবে বানায়, এগুলা কি হয়, এগুলা আসলে কি দিয়ে তৈরি করা হয়, গুড় কেন, অনেক প্রশ্ন করতেছিলাম। পরে আপু বলতেছে এত প্রশ্ন না করে হেল্প কর। পরে আমি এই যে এখানে গুড় কেটে দিচ্ছিলাম, আমিও অনেকটা হেল্প করে দিছি। নিজে খাবো বললে যে হেল্প করতে পারবো না তা তো না, না। এই যে এখানে অলরেডি গুড় নেওয়া হয়ে গেছে, নারিকেল, মানে গুড় নারিকেল একসাথে রাখতেছে, কারণ পিঠাটা আমাদের গ্যাসে তৈরি করা হবে। এইখানে হচ্ছে পিঠা সিদ্ধ করা হবে, ভাপানো হবে। এই পিঠার নাম হচ্ছে ভাপা পিঠা, ঠিক আছে? গুড় আর নারিকেল দেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে চালের গুঁড়াটা দেওয়া হয়েছে, দেন হচ্ছে গুড় আর হচ্ছে নারিকেলটা উপর দিয়ে, তারপর হচ্ছে আবার চালের গুঁড়া দিয়ে, দেন আবার হচ্ছে একটা নেটের, যে মশারির বা নেটের জালিগুলো আছে না, ওইগুলা দিয়ে করা হয়। এই যে নেটের জালি এইরকম। এখন হচ্ছে এই নেটের জালিটার মধ্যে চালের গুঁড়ো দিয়ে নারিকেলের আর গুড় দিয়ে যে মিশ্রণটা ছিল ওইটা এখানে দেওয়া হবে। আচ্ছা, এখানে কে কে মানে এই পিঠাটা কোন মানে তোমাদের ওখানে কে কোন দেশে নাম কি নাম বলা হয় আমাকে জাস্ট কমেন্টে বললে হবে। ইগনোর আমাদের ঘর বাড়ি, আমরা হচ্ছি গরিব। এই যে এখানে হচ্ছে নারিকেল, আমি একটু পর পর নারিকেল খাচ্ছিলাম। আর নারিকেলটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। পরে দেখি নারিকেলটা একটু মিষ্টি কম, তাই গুড় দিয়ে খাচ্ছিলাম। পিঠা এখানে অলরেডি হয়ে গেছে, আম্মু আরেকটা দিচ্ছে। মানে আম্মু পিঠা কিভাবে বানায় আমি ওইটাই জাস্ট শেয়ার করতেছিলাম। আচ্ছা, শীতকাল আসছে, ভাপা পিঠা খাবো না তাহলে কি শীত শীত ফিল হবে? কখনোই না। তো এখানে ভাবিও হেল্প করতেছে। এখানে হচ্ছে ভাবিরও বিয়ের ফার্স্ট শ্বশুর বাড়িতেই শীতের পিঠা বানানো, তাই একটু এক্সাইটেড হয়ে আম্মুকে হেল্প করতেছিল, আম্মুর সাথে শিখতেছিল। আসলে আমরা সব মেয়েরাই চাই, আমরা যেহেতু বাবার বাড়ি থেকে কাজ করে যাই না, শাশুড়িরা শিখাই দিবে, এটাই তো না। আর আমার আম্মু ভাবি অনেক মানে অনেক বন্ডিং ভালো, ঠিক আছে। আম্মু যদি মানে আম্মুকে তো ভাবি কাজ করতেই দেয় না, তবুও আম্মু আসে, দেখায় দেয় কোনটা কি হয় না হয়। তো আম্মু মানে আম্মুর হেল্প করতেছিল ভাবি, আমিও হেল্প করছি, এখানে সবাই হেল্প করা হয়েছে। এই যে এখানে ভাবি পিঠা উঠাচ্ছিল, আমাদের পিঠা হয়ে গেছে। ফার্স্ট হচ্ছে এই পিঠাটা মানে যাত্রা করার জন্য ভাবি হচ্ছে আমাকে ডাকতেছিল যে পিঠা হয়ে গেছে খাওয়ার জন্য। আম্মু এখানে পিঠাটা উঠায় নিতেছে। ফার্স্ট পিঠাটা কিন্তু আমি খাইছি। মানে আমার কাছে ফার্স্ট পিঠাটা খাওয়ার কারণ হচ্ছে কি আমি যাত্রা করব এই জন্য। চুলার আঁচটা কমাই দিতেছে যাতে পানিটা কমে না যায়। এখন হচ্ছে আমি পিঠা হচ্ছে না বলে মানে এক্সাইটেড হয়ে আমি শুধু গুড় আর হচ্ছে নারিকেল খাচ্ছি। কখন পিঠা হবে, আগে গুড় আর নারিকেল খাই, পিঠার এক্সাইটেডটা চলে যাবে। এই যে এখানে পিঠা হয়ে গেছে অলরেডি, ভাবি আবার দেখায় দেখায় খাইতেছে, তারপরে ভাবি আমাকে খাওয়াই দিতেছে। আমি তো মানে এতটাই মজা হয়েছে, অনেক দিন পর হচ্ছে শীতের পিঠা খাচ্ছি, আমার কাছে অনেক এক্সাইটেড লাগতেছিল আমি শীতের পিঠা। আচ্ছা ঠিক আছে, তোমরা কে কে শীতের পিঠা খাইছো আমাকে জাস্ট কমেন্ট করে জানাইও। Thanks for my watching, tata.